আমরা এখান থেকে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন, এখান থেকে অনেক কিছু জানা যাবে যেগুলো আমরা এতক্ষণ শিখলাম, সেগুলোর উত্তর আমরা এখান থেকে পাবো। নগদান বইতে লিপিবদ্ধ হবে, কোনটা লিপিবদ্ধ হবে সেটা আমাকে জানতে হবে। নগদান বইতে মূলধন আনয়ন ৫,০০০ টাকা, এটা নগদ টাকা নিয়ে আসা হয়েছে, তার মানে এটা অবশ্যই লিপিবদ্ধ হতে হবে নগদান বইতে। জনতা ট্রেডার্সের নিকট বিক্রয় ২০,০০০ টাকা, এটাও কারণ ২০,০০০ টাকা নগদে বিক্রি করছি আমরা। মনিহারি দ্রব্যাদি ক্রয় ১,০০০ টাকা, মানে টাকা চলে গেছে, তার মানে তিনটাই আমাদের নগদান বইতে লিপিবদ্ধ করতে হবে, তার মানে ঘ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার। এক ঘরা নগদান বইতে লিপিবদ্ধ হবে, আমাদের যে এক ঘরা নগদান বই পড়েছি সেটাতে কি লিপিবদ্ধ হবে কোনটা? পণ্য ক্রয় বাবদ চেক প্রদান ৪,০০০ টাকা, এটা হবে না, কারণ এক ঘরার বইতে শুধু ক্যাশ টাকা নিয়ে ডিল করা হয়, ওইখানে চেক নিয়ে বা ব্যাংকের কোনো আদান প্রদান এখানে লিপিবদ্ধ হয় না। পণ্য উত্তোলন ১,০০০ টাকা, আসবাবপত্র ক্রয় ৬,০০০ টাকা, পণ্য ফেরত প্রদান ৫০০ টাকা। এখান থেকে আমাদের এখানে যে আসবাবপত্র ক্রয় টাকা চলে গেছে, এটা অবশ্যই হবে এক ঘরা নগদান বইতে। পণ্য উত্তোলন ১,০০০ টাকা, এটাও হবে। পণ্য ফেরত বাবদ ফেরত প্রদান ৫০০ টাকা, এটাও হবে, নগদ টাকার যেহেতু ট্রানজ্যাকশন হচ্ছে। তো আমাদের এই তিনটা লিপিবদ্ধ হবে। তো এখানে এক ঘরা নগদান বই সর্বদা প্রকাশ করে কি? ডেবিট উদ্ধৃতি, কখনো ক্রেডিট উদ্ধৃতি প্রকাশ করবে না। ব্যবসায়িক মুনাফা, ব্যবসায়িক ক্ষতি, এগুলো না, ডেবিট উদ্ধৃতি প্রকাশ করে। জনাব রহমান ১০,০০০ টাকা পণ্য বিক্রয় করে চেক পেলেন, তা গণ্য হবে দাগ কাটা চেক, বাহক চেক, খোলা চেক। ১০,০০০ টাকা পণ্য বিক্রয় করে চেক পেলেন, তা গণ্য হবে দাগ কাটা চেক, বাহক চেক, খোলা চেক। এখানে যেহেতু কোনো কিছু বলা হচ্ছে না, নিচে কোনটি সঠিক সেটা আমাদের আমরা বলে দেবো দাগ কাটা চেক, সেটা বলতে পারি, কারণ দাগ কাটা চেক শুধু তার কোম্পানিতেই ক্যাশ হবে, এটা অন্য কাউকে আর দেওয়া যাবে না। বাহক এবং খোলা চেক হচ্ছে যেটা দাগ কাটা থাকে না, সেটা যে কেউ ব্যাংকে গিয়ে টাকা তুলে নিতে পারে। বিপরীত দাখিলের ক্ষেত্রে লেখা হয়, বিপরীত দাখিলের ক্ষেত্রে কি লেখা হয়? সি লেখা হয়, কন্ট্রা। বিপরীত দাখিলা হবে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন না, দেনাদার কর্তৃক ব্যাংকে সরাসরি জমাদান না, অফিসের জন্য ব্যাংক হতে উত্তোলন। হ্যাঁ, অফিসের জন্য ব্যাংক হতে উত্তোলন মানে হচ্ছে ব্যাংক থেকে টাকা তুলে আমাদের ক্যাশে টাকাটা নিয়ে আসা হয়েছে, যেটা অফিসের অন্য কোনো কাজে লাগানো হবে, এই জন্য এটা কন্ট্রা এন্ট্রি হবে, বিপরীত দাখিলা হবে। তার মানে 3 হচ্ছে রাইট আনসার। কোনো বাট্টা 3 ঘরা নগদান বইতে লিপিবদ্ধ হয়, কোন বাট্টা 3 ঘরা নগদান বইতে লিপিবদ্ধ হয়? ক্রয় বাট্টা না, বিক্রয় বাট্টা না, প্রদত্ত বাট্টা, কারবারি বাট্টা, এই দুইটা বাট্টা শুধু নগদান 3 ঘরা নগদান বইতে লিপিবদ্ধ হবে। নগদান প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ হবে, নগদান প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ কোন জাবেদায়?
নগদে পণ্য ক্রয়, নগদে পণ্য বিক্রয়, পাওনাদারকে পরিশোধ। নগদান প্রাপ্তি মানে হচ্ছে টাকা আসে কোনটাতে, বিক্রি করলে টাকা আসে, ক্রয় করলে টাকা চলে যায়, নগদান প্রদানে যায়, পাওনাদারকে পরিশোধ সেটাও টাকা চলে যায়। তার মানে 2 যেটা আছে সেটা হচ্ছে রাইট আনসার। এখন দেখি নিম্নের অনুচ্ছেদটি পড়ে 10 এবং 11 প্রশ্নের উত্তর দাও। জনাব সালাউদ্দিন 2011 সালে জুলাইয়ের 10 তারিখে ব্যবসা হতে ব্যাংক হিসাবে নগদ 10,000 টাকা জমা দিলেন। পাওনাদার সামিনাকে 12,000 টাকা দেন, পূর্ণ নিষ্পত্তি 11,500 টাকার চেক প্রদান করলেন। তার মানে হচ্ছে 12,000 টাকা পাওনা ছিল, সে 11,500 টাকা দিল, আর 500 টাকার ডিফারেন্স যেটা হলো 500 টাকা সে বাট্টা পাইল। এবং দেনাদার মাহবুবের কাছ থেকে 15,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে এত টাকার চেক পেলেন। তার মানে 15,000 টাকার চেক পেলেন মধ্যে নিষ্পত্তি করার জন্য 1,000 টাকা ছেড়ে দিলেন, দিয়ে 14,000 টাকা পেলেন, মানে 1,000 টাকার বাট্টা। সো 10ই জুলাই 2011 সালে লেনদেন সমূহ লিপিবদ্ধের জন্য কোন নগদান বই উপযুক্ত? 10ই জুলাই কী ছিল? এখানে যেহেতু বাট্টা আছে, বাট্টা থাকা মানে 3 ঘরা, অবশ্যই 3 ঘরা লেনদেনের বইটা ব্যবহার করতে হবে। কোন লেনদেনের বিপরীত দাখিলা হবে? ব্যাংকে জমা দান, মাহবুব হতে প্রাপ্তি, সামিনাকে পরিশোধ, সামিনাকে পরিশোধ মাহবুব হতে প্রাপ্তি। না, ব্যাংকে জমা দান মানে নগদ টাকা নিয়ে আমরা ব্যাংকে জমা দিচ্ছি, মানে নগদ টাকা কমে যাচ্ছে, ব্যাংকে বেড়ে যাচ্ছে, এটা হচ্ছে কন্ট্রা, যেটা সি দিয়ে আমরা রিপ্রেজেন্ট করি। জনাব রহমান 10,000 টাকা পণ্য বিক্রয় করে চেক পেলেন তা গণ্য হবে। 10,000 টাকা পণ্য বিক্রয় করে চেক পেলেন তা গণ্য হবে দাগ কাটা চেক। আর বিপরীত দাখিলা দ্বারা প্রভাবিত হয়, বিপরীত দাখিলা দ্বারা প্রভাবিত হয় কোনটা? মানে হচ্ছে মূলধন হিসাব, নগদান হিসাব, ব্যাংক হিসাব, এইটা আর এটা প্রভাবিত হয়। কারণ 2 আর 3 যেখানে আছে সেটা হচ্ছে রাইট আনসার। কারণ বিপরীত দাখিলা হয় কি, নগদ টাকা কমে গেছে ব্যাংকে জমা হয়েছে, অথবা ব্যাংকের টাকা কমে গেছে নগদে জমা হয়েছে। তো এখানে নিম্নে অনুচ্ছেদটি পড়ে 14 এবং 15 প্রশ্ন উত্তর দেয়। অনুচ্ছেদটি কি বলা আছে? জনাব হাবিব প্রতিষ্ঠানের যাবতীয় নগদ প্রাপ্তি ও প্রদান নগদান বইয়ে লিপিবদ্ধ করে থাকেন। 2012 সালে মার্চের 10 তারিখে মোট 20,000 টাকা পণ্য ক্রয় করে 15,000 টাকা পরিশোধ করেন। মার্চের 28 তারিখে রবির নিকট হতে 10,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 9,500 টাকা পাওয়া গেল। জনাব হাবিবের প্রকৃত দেনার পরিমাণ কত? এখানে হচ্ছে সে 10,000 তারিখে 10 তারিখে মোট 20,000 টাকা পণ্য ক্রয় করে 15,000 টাকা দিলেন, তার মানে 20,000 টাকার পণ্য ক্রয়, পেমেন্ট করলেন 15,000 টাকা, নগদ চলে গেল আমাদের 15,000 টাকা, 15,000 টাকা। আর 28শে মার্চ রবির নিকট হতে 20,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 9,500 টাকা পেলেন, 9,500 টাকা পেয়েছেন। তার মানে এখন আমার কাছে টাকা আছে, এটা চলে গেছে আর এটা আসছে। তো এখান থেকে প্রকৃত দেনা মানে কি, 20,000 টাকা কিনে 15,000 টাকা দিছি, তার মানে দেনা হলো আমার এখন 5,000 টাকা, 5,000 টাকা দেনা। মার্চের 28 তারিখের লেনদেনটি জনাব হাবিবের লিপিবদ্ধ করা উচিত, লিপিবদ্ধ করা উচিত 3 ঘরা নগদান বইতে, কারণ এখানে বাট্টা আছে, এখানে বাট্টা আছে, বাট্টা শুধু 3 ঘরা নগদান বইতেই পাওয়া যায়। নিচের কোনটি সঠিক? 3 নাম্বার যেটা আছে এটা সঠিক। Thank you very much.